তৃণমূল ছেড়ে দিয়েছিলাম কিছুটা চক্রান্ত, শুভেন্দু অধিকারীর চক্রান্তের শিকার। আমি বরাবরই অভিষেক ব্যানার্জির লোক ছিলাম। একটা কালো দাগ দেওয়ার জন্য ও কিছু এজেন্ট ছেড়ে আমাকে এইরকম ইয়ের মধ্যে ফেলেছিল।
ফের আবার তৃণমূলে এলেন, কতটা ভালো লাগছে?
নিজের বাড়িতে নিজে ফিরে এলে যেমন আনন্দ লাগে সেই রকমই হয়। আপনি একটা বিদেশে পড়তে গেছেন মেডিকেল ইঞ্জিনিয়ারিং যে কোনো মাস্টার ডিগ্রি সাবজেক্টের ওপরে, ফিরে এলে যেমন লাগবে বাড়িতে।
তাহলে এই যে আপনার
বলছি, আপনি আপনার পাশাপাশি কতজন তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ,
আপনার সঙ্গে কতজন তৃণমূলে যোগদান করলো?
আপনার সাথে
গোটা খাতড়াটাই, রানীবাঁধটা দক্ষিণ বাঁকুড়ার ম্যাক্সিমাম লোক, আমি কাউকে ডাকিনি। এখন আমি ছোট্ট গাড়িতে করে করতে করতেও একজন দেখে আর একটা গাড়ি নিয়ে এলো এসে।
তারা স্বেচ্ছায় এসছে সবাই।
এই যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট আসছে, রানীবাঁধ বিধানসভায় তৃণমূল কি শক্তিশালী হবে? ভোট ভালো হবে?
শক্তিশালী কি, দশ হাজার ভোটে জয় দিয়ে দেখাবো, না হলে আর আপনাদের কাছে মুখ দেখাবো না।
আপনি চলে যাওয়ার আপনি চলে যাওয়ার পর আপনি চলে যাওয়ার পর খাতড়াতে গত লোকসভা ভোটে ফল খারাপ হয়েছে, প্রায় চার হাজার ভোটে পিছিয়ে রয়েছে খাতড়া। তো এইটা কি পুনরুদ্ধার সম্ভব হবে?
শিওর, এখনই লিখে রাখুন, খাতড়া মিনিমাম আট হাজার ভোটে লিড হবে, ছ হাজার তো হচ্ছেই, আর তারপর টোটালটা রানীবাঁধ টানিবাঁধ সবগুলোই বাড়বে, হিড়বাঁধও বাড়বে, দিয়ে আপনার পনেরো হাজার ভোটে আবার যেমন প্রথম জ্যোৎস্নাকে জিতিয়েছিলাম সেই রকমই আবার হবে।
আপনি চলে যাওয়ার পর জঙ্গলমহলের বেশ কিছু প্রথম সারির নেতৃত্ব বিজেপিতে যোগদান করেছিল, তারাও কি ফিরে আসবে?
কারা?
আপনি চলে যাওয়ার পর থেকে একাধিক প্রথম সারির নেতা জঙ্গলমহলের তারা বিজেপিতে যোগদান করেছিল, তারাও কি এবার ফিরে আসবে?
হ্যাঁ, একদম শিওর ফিরে আসবে। তাদেরকেও তো মানে রিসিভ করার লোক থাকে না, শুধু তাড়ানোর লোক ছিল। কারণ লুটপাটের রাজত্ব চললো পাঁচ বছর, তাতে তো কাউকে ভাগ লাগে পাচ্ছে, সেই জন্য তাড়ানো হয়েছিল।
Thank you,
এইবারে যে কড়া অ্যাডমিনিস্ট্রেটার এসেছে, এ আমার পাশে বসে আছেন যিনি জেলা মানে জেলা প্রশাসনই বলতে পারেন জেলা সভাপতিকে, তো কাজে কাজে সে যেখানে এসেছে এই জিনিস যেহেতু বন্ধ হয়েছে, এবার ভোটের কথা চিন্তা করতে হবে না, কারণ বিজেপির কোনো মুখ নেই যে এটাকে কাউন্টার করে।
thank you, thank you.
দাদা, আপনি না থাকাতে কি বারবার ফল খারাপ হচ্ছিল রানীবাঁধ বিধানসভায়?
হ্যাঁ,
আপনি কি দলে না থাকার জন্য কি বিধানসভায় ফল খারাপ হচ্ছিল?
সেটা আপনারা বলতে পারবেন, কারণ আমি তো দু বছর বাইরেই ছিলাম চিকিৎসার জন্য।